নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
আজ মৌসুমীর বিয়ের দিন ছিল, তবে মৌসুমী এই বিয়ে করতে একেবারে রাজি ছিল না। সে বারবার করে তার বাবা মাকে বলেছিল, দেখো আমি এই বিয়ে করব না, আমাকে বিয়ে করিও না, আমি বিয়ে করতে চাই না। তখনই মৌসুমীর মা বাবা তাকে বুঝিয়েছিল, দেখ তুই আমাদের একমাত্র সন্তান, আমাদের পরে তোর কি হবে? তুই যদি বিয়ে না করিস তাহলে সারাটা জীবন তুই কিভাবে কাটাবি? আমাদের বয়স হয়েছে, আমরা আজ আছি কাল নেই, আমাদের পরে তোর একা থাকলে কি হবে এটা ভাবলেই আমরা ভয় পেয়ে যাই। বিয়ে একটা পবিত্র বন্ধন, বিয়ের পর তুই তোর স্বামীর সঙ্গে সুখে শান্তিতে সারা জীবন সংসার করতে পারবি। মৌসুমীকে মানানোর জন্য তার মা বাবা তার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে পড়ল। মৌসুমী নিজের মা বাবার এই অবস্থা দেখতে পারল না, বাধ্য হয়ে সে বিয়েতে রাজি হয়ে গেছিল। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল এবং বরযাত্রীও চলে আসলো। মৌসুমী আর সমরের বিয়ে হয়ে গেল। বিয়ের পর মৌসুমী সমরদের বাড়িতে চলে গেল। নববধূ অবস্থায় মৌসুমী সমরের ঘরে বসেছিল। এদিকে মৌসুমীর যে ননদ ছিল সে মৌসুমীর ঘরে এসে তার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করছিল, গল্পগুজব করছিল। কিন্তু মৌসুমী এক অজানা ভয়ে নিজেকে কুঁকড়ে রেখেছিল। কেন মৌসুমী এত ভয় পাচ্ছিল, কেনই বা সে বিয়ে করতে রাজি হয়নি, চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বিয়ের পর ফুলশয্যার রাত্রে মৌসুমীর যেন হাত পা ঠান্ডা হতে লাগলো, তার শরীর কাঁপতে লাগলো, ভয়ের চোটে তার বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করছিল। মৌসুমী মনে মনে ভাবছিল, কিছুক্ষণের মধ্যেই আমার স্বামী ঘরে চলে আসবে, আর তারপর যে কি হবে। এই সমস্ত কথা ভেবে ভেবে মৌসুমীর বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যাচ্ছিল। মৌসুমী এই সমস্ত কথাই ভেবে চলেছিল। হঠাৎ করেই ঘরের দরজা খোলার আওয়াজ হলো। সমর ঘরের দরজা খুলে ঘরের ভিতর প্রবেশ করলো এবং ভেতর থেকে ছিটকিনি দিয়ে দিল। মৌসুমী যখন সমরকে দেখল, তার হাত পা যেন ঠান্ডা হয়ে যাচ্ছিল। এদিকে সমর ঘরে ঢোকার কিছুক্ষণের মধ্যে আবারও ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। সমর ঘর থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মৌসুমী যেন আরও বেশি করে ভয় পেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে মৌসুমীর যা ঘরের ভিতরে প্রবেশ করলো, তার হাতে একটি সাদা রঙের চাদর ছিল। মৌসুমী যা তাকে বলতে লাগলো, বিয়ের এই তাড়াহুড়োতে আমি তো ভুলেই গেছিলাম যে তোমার বেড কাভারটা আমার চেঞ্জ করতে হবে। এদিকে মৌসুমী যখন তার হাতে সাদা রঙের বেড কাভার দেখলো, সে খুব অবাক হয়ে গেল। তোমার স্বামী আমাকে লোকের সামনে কত অপমান করলো, এত বিয়ের তাড়াহুড়োর মধ্যে কি আর এই সমস্ত কথা মনে থাকে?
মৌসুমীর যা মৌসুমীকে এই সমস্ত কথা বলছিল আর বেড কাভার চেঞ্জ করছিল। মৌসুমী এই সমস্ত দৃশ্য দেখে আরও বেশি ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগলো তার স্বামী হয়তো খুব কড়া স্বভাবের মানুষ। এদিকে মৌসুমীর যা মৌসুমীকে বলে চলেছিল, তোমার বর এইসব ব্যাপারে খুব সচেতন, ওর মাথায় এই সমস্ত কথা সবার আগে ঢোকে। মৌসুমী যত তার জায়ের কথাগুলো শুনছিল তার তত বেশি ভয় বাড়ছিল। ঘরভর্তি লোকের সামনে আমার সামনে এসে বলতে লাগলো, বৌদি তোমাকে অনেক আগেই বলেছিলাম বিয়ের প্রথম রাত্রে বিছানায় সাদা রঙের চাদর পেতে দেবে। তুমি জানো আমার সাদা রঙের চাদর কত ভালো লাগে, কিন্তু তুমি কেন আমার ঘরে সাদা চাদর পাতনি? তাড়াতাড়ি যাও আর ঘরের চাদর চেঞ্জ করো। তখনই মৌসুমী তার যাকে জিজ্ঞেস করতে লাগলো, কিন্তু দিদি সাদা চাদর কেন? সাদা চাদর দিয়ে কি হবে? এই চাদরটাও তো দেখতে সুন্দরই ছিল। তখনই মৌসুমী যা তাকে বলতে লাগলো, আরে সাদা চাদর যদি না পাতে তাহলে বুঝবে কি করে তুমি কুমারী আছো নাকি এর আগে তোমার কারোর সঙ্গে কিছু হয়ে গেছে। এ কথা বলেই মৌসুমীর যা ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে মৌসুমীর জায়ের এই কথা শুনে মৌসুমীর যেন গলার ভেতরটা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল। মৌসুমী যা ঘর থেকে বেরিয়ে যাওয়া মাত্রই ঘরে সমর প্রবেশ করলো। মৌসুমী সমরের দিকে তাকালো, দেখলো এবার তার মুখের হাবভাব অনেকটা স্বাভাবিক রয়েছে। সমর মৌসুমীর কাছে আসলো আর তাকে বিছানায় বসালো। এদিকে মৌসুমী সমরকে দেখে ভয়ে কাঁপছিল। সমর কিছুক্ষণ পর্যন্ত মৌসুমীর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তারপর হঠাৎ করে বলতে লাগলো, মৌসুমী তোমাকে দেখতে তো খুব সুন্দরী। তোমার সৌন্দর্যের যত কথা আমি আমার বৌদির কাছে শুনেছিলাম তুমি তার থেকেও অনেক বেশি সুন্দরী। বৌদি তোমার সৌন্দর্যের অনেক প্রশংসা করেছিল, কিন্তু এখন আমার মনে হচ্ছে বৌদি অনেক কম প্রশংসা করেছে। তুমি তো তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। এমনটা বলেই সমর নিজের পকেট থেকে একটি ছোট্ট লাল রঙের বাক্স বার করলো। বাক্সটি দেখে মনে হচ্ছিল তার ভিতরে যেন কোনো সোনার জিনিস রয়েছে। সমর বাক্সটি খুলল এবং তার থেকে একটি আংটি বার করলো। আংটিটি দেখতে খুব সুন্দর ছিল। আংটিতে একটি ছোট্ট হিরেও বসানো ছিল। সমর মৌসুমীর হাতে সেই আংটি পরিয়ে দিল। এদিকে মৌসুমী তো ভয়ে তখনও থরথর করে কাঁপছে। আংটি পরানোর সময় সমরের হাতের ছোঁয়ায় মৌসুমীর শরীরের ভেতরটা যেন একটা অন্য রকমের শিহরণ জেগে গেল। এদিকে সমরের চোখে আস্তে আস্তে আরও বেশি ভালোবাসা অনুভব করতে লাগলো মৌসুমী। ধীরে ধীরে সমর মৌসুমীর কাছে আসতে লাগলো, কিন্তু মৌসুমী হঠাৎ করেই পেছনে সরে দাঁড়িয়ে পড়ল।
মৌসুমী যখন এমন একটা ব্যবহার করলো তখন সমর হঠাৎ করেই মিচকি হাসলো আর বলতে লাগলো, মৌসুমী, তোমার আর আমার বিয়ে হয়েছে, আমরা এখন স্বামী স্ত্রী, আমাদের মধ্যে এমন ব্যবহার করা স্বাভাবিক। তোমার আর আমার মধ্যে কোনো দূরত্ব থাকা উচিত নয়। এমনটা বলেই সমর মৌসুমীর হাত ধরে নিল। সমর বলতে লাগলো, দেখো মৌসুমী, তোমার আর আমার মধ্যে আজ যা হবে সেটা স্বাভাবিক ব্যাপার, তুমি এত ভয় পেও না। তুমি কেন এত ভয় পাচ্ছ? আমি জানি মেয়েরা এই সমস্ত ব্যাপারে একটু ভয় পেয়ে যায়, কিন্তু আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে কখনো কোনো কষ্ট দেব না। আসলে মৌসুমী এত কাঁপছিল আর তার হাত পা এত ঠান্ডা হয়ে যাচ্ছিল যে সমর তাকে বোঝানোর চেষ্টা করছিল। তবে মৌসুমীর এমন ভয় পাওয়ার পেছনে এবং ওর হাত পা এইভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পেছনে আরও একটি কারণ ছিল। সেই কারণ হলো মৌসুমী বাড়ির থেকে এখানে আসার সময় দুটো ঘুমের ওষুধ খেয়ে এসেছিল, যার কারণে আস্তে আস্তে তার খুব ঘুম পাচ্ছিল। সমর মৌসুমীকে বিছানায় বসালো এবং তার সঙ্গে এই সমস্ত কথাবার্তা বলতে লাগলো, কিন্তু মৌসুমীর কানে যেন সমরের কোনো কথাই পৌঁছচ্ছিল না। গভীর নিদ্রায় তার চোখ দুটো যেন জুড়ে আসছিল। হঠাৎই মৌসুমী বিছানায় ধপ করে পড়ে গেল। তারপর মৌসুমীর সঙ্গে কি হলো, সমর তার সঙ্গে কি করলো, সেটা মৌসুমী কিছুই জানে না, তার কোনো কিছু খেয়াল নেই। মৌসুমী শুধু এতটুকু মনে ছিল যে সমর তাকে জাগানোর চেষ্টা করছিল, তার হাত ধরে তার শরীর ধরে ঝাঁকাচ্ছিল। সমর বলতে লাগলো, মৌসুমী তোমার কি হয়েছে? তুমি এইভাবে ঘুমাচ্ছ কেন? তোমার কি কোনো অসুবিধা হয়েছে? শরীর খারাপ লাগছে? কিন্তু মৌসুমী ততক্ষণে গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেছিল। পরদিন সকালে যখন মৌসুমীর ঘুম ভাঙল তখন সে দেখল তার পাশে তার জা এবং তার ননদ বসে আছে এবং সমর ঘরের ভিতর পায়চারি দিচ্ছে। মৌসুমী যখন সমরকে দেখল তখন সে উঠে বসার চেষ্টা করলো। তখনই তার জা তাকে বলতে লাগলো, শুয়ে থাকো মৌসুমী, এখনই তোমার উঠতে হবে না, পাশে ডাক্তারবাবু রয়েছেন। মৌসুমী যখন মাথার ওপরের দিকে তাকালো, দেখলো একজন ডাক্তারবাবু সেখানে দাঁড়িয়ে প্রেসক্রিপশন লিখছে। ডাক্তারবাবু সমরের হাতে প্রেসক্রিপশন দিয়ে বলতে লাগলো, এখানে যে ওষুধগুলো রয়েছে এগুলো নিয়ম মতো খাইয়ে দিও, আর দেখো এরপরে যেন এই সমস্ত কিছু আর না খায়। এমনটা বলেই ডাক্তারবাবু সেখান থেকে চলে গেল। এদিকে মৌসুমী যা মৌসুমীকে বলতে লাগলো, আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি। এমনটা বলেই তিনিও ঘর থেকে বেরিয়ে গেলেন। মৌসুমী জায়ের পেছন পেছন তার ননদও সেখান থেকে চলে গেল। যখন সবাই ঘর থেকে বেরিয়ে গেল তখন সমর মৌসুমীর কাছে এসে বলতে লাগলো, তুমি এগুলো কি করেছিলে? তুমি ঘুমের ওষুধ খেয়ে এসেছিলে? সমরের কথা শুনে মৌসুমী মাথা নিচু করে দিল। সমর বলতে লাগলো, তুমি কি পাগল হয়েছিলে? তুমি দুটো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিলে, তুমি জানো তোমার সঙ্গে কি হতে পারতো?
তখনই মৌসুমী বলতে লাগলো, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। মৌসুমী বলতে লাগলো, আমি এই বিয়েতে রাজি ছিলাম না, এছাড়াও আমার খুব ভয় লাগছিল, তাই আমি ঘুমের ওষুধ খেয়েছি। সমর বলতে লাগলো, তোমার ভয়ের কারণে তুমি সারা রাত আমাদের সকলকে বিরক্ত করেছো। এছাড়াও বিয়ে তো প্রত্যেকটা মেয়েরই হয়, কোন মেয়েটা ঘুমের ওষুধ খেয়ে নেয় বিয়ের রাত্রে? প্রতিটা মেয়ের জীবনেই এই মুহূর্ত আসে, এই দিন আসে, প্রতিটা মেয়ে এই দিনের জন্য অপেক্ষা করে থাকে, আর তুমি এই দিনে এমন একটা কাণ্ড করলে। তখনই সমর মৌসুমীকে বলতে লাগলো, দেখো মৌসুমী, কাল রাতের জন্য আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার মনে হয় আমার তোমাকে আরও একটু সময় দেওয়া উচিত। তুমি এই সম্পর্ক নিয়ে আরও একটু সিরিয়াস হও, তারপর আমরা এই সম্পর্কে এগোবো। সমরের কথা শুনে মৌসুমীর প্রাণে যেন জল আসলো। মৌসুমী তো এটাই চাইছিল যাতে সমর তার কাছে না আসুক। মৌসুমী তো এটাই চাইছিল যাতে তার স্বামী তার সঙ্গে কোনোভাবে কোনো সম্পর্ক না স্থাপন করে, কিন্তু এটা তো সম্ভব ছিল না। সমর তাকে সময় দিয়েছিল, হয়তো সেই সময় চার দিনের ছিল, এক সপ্তাহের ছিল, খুব বেশি হলে এক মাস, তার থেকে বেশি সময় তো সমর তাকে দিত না। সমর মৌসুমীর একটু কাছে এসে বলতে লাগলো, মৌসুমী, তোমাকে দেখতে অসম্ভব সুন্দরী, তোমাকে দেখে আমি নিজেকে সামলাতে পারি না, তবুও আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি তোমার কাছে পর্যন্ত আসব না। এমনটা বলে সমর ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই মৌসুমী যা ঘরে প্রবেশ করলো এবং তার জন্য গরম গরম চা নিয়ে আসলো। মৌসুমীর বাড়িতে খুব একটা বেশি সদস্য ছিল না। মৌসুমীর ননদ ছিল, তারও বিয়ে হয়ে গেছিল। মৌসুমীর ভাসুর আর যা, তারা অন্য একটি বাড়িতে থাকতো। সমর সেখানে একাই থাকতো। সমরের মা বাবা কিছু বছর আগেই মারা গেছিলেন। বিয়ের পর সমর আর মৌসুমীকেই সেখানে থাকতে হতো। বিয়ের উপলক্ষে বাড়িতে আত্মীয় স্বজন এসেছিল ঠিকই, কিন্তু বিয়ের দুদিন পরই তারা সকলেই নিজের নিজের বাড়িতে ফিরে যেতে লাগলো। সময়ের সঙ্গে সঙ্গে সকলেই নিজের নিজের বাড়ি ফিরে গেল। এখন সেই বাড়িতে শুধু সমর আর মৌসুমী ছিল। তবে এই কয়দিনের মধ্যে মৌসুমী এটা লক্ষ্য করেছিল যে সমর কারোর ব্যবহার করা জিনিস কখনোই ব্যবহার করা পছন্দ করে না। নিজের জিনিসের সম্বন্ধে সে খুব সচেতন, এমনকি তার চায়ের কাপ, তার টাওয়াল সমস্ত কিছু আলাদা ছিল। এদিকে এই সমস্ত কিছু দেখে মৌসুমীর বুকের ভেতরটা যেন আরও ফাঁকা হয়ে আসতো, কারণ যে রহস্য মৌসুমী নিজের বুকের মধ্যে চেপে রেখেছিল সে কথা যদি সমর একবার জানতে পারে তাহলে যে কি হবে এটা ভেবেই মৌসুমী ভয়ে আঁতকে উঠত। মৌসুমী সবসময় এটাই ভাবত, যদি কখনো সমর নিজের অধিকার আমার কাছ থেকে বুঝে নিতে চায় তখন আমি কি করব। এভাবেই দেখতে দেখতে দশটা দিন কেটে গেল।
দশ দিন পর মৌসুমি আস্তে আস্তে ঘরের কাজ করা শুরু করেছিল। ঘরের রান্নাবাড়ি, ঘরের টুকটাক জিনিস গোছানো, এই সমস্ত কাজ মৌসুমি নিজের হাতেই করত। এখন তো মৌসুমি আর সমর দুজনেই ওই বাড়িতে থাকতো। সন্ধ্যায় যখন সমর কাজের থেকে বাড়িতে ফিরল তখন সে এক দৃষ্টে মৌসুমীর দিকেই তাকিয়েছিল। রাতের খাওয়ার খাওয়ার সময়ও সমর এক দৃষ্টে মৌসুমীর দিকেই তাকিয়ে তাকিয়ে দেখছিল। এদিকে রাতে যখন মৌসুমি রান্নাঘরে কোনো একটা কাজ করছিল, সমর হঠাৎ করে তার পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ল। সমর মৌসুমীকে বলতে লাগলো, মৌসুমি, তোমার ভেতরে কি হৃদয় বলে কিছু নেই? দশ দিন হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু তুমি এখনও আমাকে তোমার কাছে আসতে দাও না। সমরের কথা শুনে মৌসুমীর বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করছিল। সে ভাবছিল এখন কি হবে, এখন কিভাবে সে এই পরিস্থিতি সামলাবে। এদিকে সমর মৌসুমীকে বলতে লাগলো, মৌসুমি চলো আমার সঙ্গে ঘরে চলো, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। সমর মৌসুমীর হাত ধরে তাকে ঘরের ভিতর নিয়ে গেল এবং ঘরের দরজা আটকে দিল। এদিকে এই দৃশ্য দেখে মৌসুমীর বুকের ভেতরটা যেন কাঁপতে লাগলো। হঠাৎ করেই মৌসুমীর হাত পা ঠান্ডা হতে লাগলো। এদিকে সমর যখন মৌসুমীকে এমন অবস্থায় দেখলো, সে তাড়াতাড়ি করে মৌসুমীকে ধরে বিছানায় বসালো আর বলতে লাগলো, মৌসুমী তোমার কি হয়েছে? তুমি কেন এমনটা করো? কোনো মেয়ে এমন করে না যেমনটা তুমি করছো। এমনি সময় তুমি ঠিকঠাকই থাকো, কিন্তু যখনই আমি তোমার কাছে চলে আসি তুমি এইভাবে কাঁপতে থাকো কেন? মৌসুমী বলতে লাগলো, আমার খুব ভয় লাগে। সমর বলল, কিসের ভয় তোমার? আমি তো আছি তোমার সঙ্গে, আমি তোমার সব ভয় শেষ করে দেবো, আমি তোমাকে কোনো কষ্ট দেব না মৌসুমী, তুমি কেন এটা বুঝতে পারছো না? এমনটা বলে সমর মৌসুমীর মুখের সামনে চলে আসা চুলটা নিজের হাত দিয়ে সরালো। তারপর ধীরে ধীরে সমর মৌসুমীর কাছে আসতে লাগলো। মৌসুমী অনেকবার সমরকে নিজের থেকে দূরে সরানোর চেষ্টা করেছিল, কিন্তু সমর এবার মৌসুমীর হাত ধরেছিল। সমর বলতে লাগলো, মৌসুমী আজকে না, আজকে তুমি আমাকে আটকিও না, তুমি আমাকে ভয় পেও না, আমি তোমাকে খুব ভালোবাসি। সমর মৌসুমীর অনেক কাছে চলে এসেছিল, কিন্তু হঠাৎই সমরের মনে হলো যে সেই সাদা চাদরটা সে পাতেনি। তাড়াহুড়ো করে সে ওই সাদা চাদরটা আনতে আলমারির কাছে চলে গেল। তখনই মৌসুমী সমরকে বলতে লাগলো, সমর তুমি আমাকে ছেড়ে যেও না, আমার খুব ভয় লাগে। সমর অবাক দৃষ্টিতে মৌসুমীর দিকে তাকিয়ে রইল। সে বলতে লাগলো, তুমি কি পাগল? একবার বলছো আমি তোমার কাছে আসলে তোমার ভয় লাগে, একবার বলছো তোমার থেকে দূরে গেলে তোমার ভয় লাগে। এমনটা বলেই সমর আলমারিতে সাদা চাদরটা খুঁজতে লাগলো, কিন্তু অনেক খোঁজার পরও সে ওই সাদা চাদরটা পেল না। আসলে মৌসুমী অনেক আগেই সেই চাদরটা সরিয়ে দিয়েছিল সেখান থেকে। সমর যখন চাদরটা পেল না, সে সেখান থেকে আবারও মৌসুমীর কাছে চলে আসলো আর মৌসুমীর আরও আরও কাছে আসতে লাগলো। তখনই মৌসুমী বাধ্য হয়ে সমরকে দূরে সরিয়ে দিল।
সে এই সমস্ত জিনিস আর মেনে নিতে পারছিল না। মৌসুমী নিজের মনে যে ভয় লুকিয়ে রেখেছিল, যে রহস্য লুকিয়ে রেখেছিল, সেই রহস্যের সঙ্গে সে এইভাবে নিজের জীবনযাপন করতে পারবে না। মৌসুমী মনে মনে ভাবতে লাগলো, আজ যদি সে সমরকে নিজের আসল সত্য ঘটনা না জানায় তাহলে সমর নিজেই এই সমস্ত কিছু জেনে যাবে, আর এটা তাদের বৈবাহিক সম্পর্কের জন্য অনেক বড় একটা ক্ষতি নিয়ে আসবে। মৌসুমী সমরকে বলতে লাগলো, সমর, আমি তোমাকে কিছু বলতে চাই। বহু দিন ধরে আমি তোমাকে এই কথাটা বলতে চাইছিলাম, কিন্তু কোনোভাবেই বলে উঠতে পারছিলাম না। কিন্তু আজও যদি আমি তোমাকে এই কথাটা না বলি তাহলে আমি নিজের কাছে অনেক ছোট হয়ে যাব। সমর বলতে লাগলো, কি হয়েছে, তুমি কেন এমনভাবে বলছো? মৌসুমী বলল, দেখো সমর, আমি জানি তুমি ব্যবহার করা জিনিস ব্যবহার করতে একেবারে পছন্দ করো না। আমি তোমাকে দেখেছি তুমি তোমার জিনিসপত্র নিয়ে কতটা সচেতন। সমর বলল, সেটা তো ঠিকই, কিন্তু তুমি আমাকে কেন এ কথা বলছো? মৌসুমী বলল, দেখো, আমি আমার জীবনে একটা অনেক বড় ভুল করে ফেলেছি। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার একজনের সঙ্গে সম্পর্ক ছিল। আমি তাকে স্কুল লাইফ থেকে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমার সমস্ত কিছু কেড়ে নিয়েছে। আমি পবিত্র নই সমর, আমি তোমার আগেও আরও একজনের সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিলাম। আমি তাকে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমার ভালোবাসার ফয়দা নিয়েছে। সে আমাকে ধোকা দিয়ে এখান থেকে অনেক অনেক দূরে চলে গেছে। আমি তার জন্য পাঁচ বছর অপেক্ষা করেছিলাম, কিন্তু না তো সে ফিরে এসেছে আর না তো সে আমাকে ফোন করেছে। সমর যখন মৌসুমীর মুখে একথা শুনল, সে যেন আকাশ থেকে পড়ল। সে নিজের মাথায় হাত দিয়ে নিজের বিছানায় বসে পড়ল। কিছুক্ষণ এভাবেই সে বিছানায় বসে রইল। তারপর সে উঠে দাঁড়িয়ে মৌসুমীকে বলতে লাগলো, দেখো মৌসুমী, এটা ঠিক যে আমি ব্যবহার করা জিনিস দ্বিতীয়বার ব্যবহার করা পছন্দ করি না। আমার জিনিস কেউ যদি ধরে আমি সেটা সহ্য করতে পারি না। কিন্তু তুমি কোনো জিনিস নয়, তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী। এছাড়াও তুমি একজনকে ভালোবেসেছিলে, ভালোবেসে নিজের সবটা তাকে উজাড় করে দিয়েছ, কিন্তু সে তোমার ভালোবাসার মর্ম বোঝেনি, সে তোমার সঙ্গে প্রতারণা করেছে। তবে মৌসুমী, একটা কথা সবসময় মনে রাখবে, ভালোবাসার মানুষ কোনোদিনও তোমার সুযোগের সদ্ব্যবহার করবে না। সে কখনোই তোমাকে এমনভাবে পেতে চাইবে না যাতে তোমার কোনোরূপ কোনো ক্ষতি হতে পারে। এমন অনেক মেয়েরা আছে যারা বিয়ের আগে কোনো একজন মানুষকে ভালোবাসে এবং ভালোবেসে নিজের সর্বস্ব তাকে দিয়ে দেয়, তবে সেই ব্যক্তি তার সঙ্গে প্রতারণা করে। তবে একটা কথা সবসময় মনে রেখো, যে তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমার কাছ থেকে কোনো এমন জিনিস চাইবে না যেটা অসঙ্গতিপূর্ণ, অবৈধ।
এমনটা বলেই সমর মৌসুমীকে নিজের কাছে টেনে নিল আর বলতে লাগলো, মৌসুমী তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করেছি। আমি যেদিন তোমাকে বিয়ে করেছিলাম সেদিন থেকেই আমি তোমাকে নিজের অর্ধাঙ্গিনী মনে করেছি, আমি নিজের অংশ মনে করেছি, তাই আমি তোমাকে অবশ্যই মেনে নেব। এমনটা বলেই সমর মৌসুমীকে জড়িয়ে ধরল। আজ সমরকে নিজের মনের সমস্ত কথা বলে মৌসুমী খুব হালকা অনুভব করছিল। মৌসুমী এটা বিশ্বাস করতে পারছিল না যে সমর তাকে মেনে নেবে। সে ভেবেছিল সমর হয়তো তাকে ডিভোর্স দিয়ে দেবে, তার সঙ্গে সংসার করবে না। কিন্তু সমরের মতো এত ভালো মনের একজন স্বামী পেয়ে মৌসুমী আজ নিজেকে অনেক গর্বিত অনুভব করছিল। তারপর থেকে মৌসুমী আর সমর সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। আজ তাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে এবং তাদের একটি ছোট্ট পুত্র সন্তানও রয়েছে। বন্ধুরা, আজকের এই কাহিনী আমাদের জীবনে অনেক বড় একটি শিক্ষা প্রদান করে। এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি বিয়ের আগে বহু মেয়েরা ভুলবশত কাউকে বিশ্বাস করে নিজের সমস্ত কিছু তাদের হাতে তুলে দেয়, কিন্তু তারপর তারা সেই সকল ব্যক্তিদের দ্বারা প্রতারিত হয়। সারা জীবন এই চিন্তা নিয়ে, এই ভয় নিয়ে তাদের বেঁচে থাকতে হয় যে পরবর্তীতে তাদের স্বামী অথবা তাদের বাড়ির লোক যদি একথা জেনে যায় তবে তাদের সঙ্গে কি হবে। পৃথিবীতে সমরের মতো মানুষ খুব কমই পাওয়া যায়। সবাই কিন্তু অতীত ভুলে বর্তমান নিয়ে বাঁচার ক্ষমতা রাখে না। এছাড়া ভালোবাসা একটি পবিত্র সম্পর্ক, একটি ঐশ্বরিক সম্পর্ক। এই সম্পর্ককে এইভাবে মলিন করা উচিত নয়। যাকে ভালোবাসছ তার সম্মানের দায়িত্ব তোমার। তুমি যদি তাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তার সম্মানকে নিজের সম্মান মনে করো এবং তাকে তার প্রাপ্য সম্মান দাও। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? সমরের কি মৌসুমীকে নিজের জীবনে মেনে নেওয়া উচিত হয়েছিল, অথবা মৌসুমীর কি কোনো একজনকে ভালোবেসে তাকে নিজের সর্বস্ব এইভাবে দিয়ে দেওয়া উচিত হয়েছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সুন্দর শিক্ষা, সুন্দর বার্তা পৌঁছে দিতে পারেন। আপনাদের এই শিক্ষামূলক বার্তা আমাদের সমাজের উন্নতিতে অনেক সহায়তা করবে। তাই অবশ্যই নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।